أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب. صدق الله العظيم. মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের কোনো ভয় নাই, আমাদের একজন মালিক আছেন, আল্লাহ। মালিকের নাম তিনি রব, তিনি খালেক, তিনি মালিক, তিনি রাজিক।
আল্লাহ।
রিজিক দেন কে?
আল্লাহ।
প্রতিপালন করেন কে?
আল্লাহ।
নিরাপত্তা দেন কে?
আল্লাহ।
আমাদের মুমিনদের কাজের জামিনদার আল্লাহ হয়েছেন। আলহামদুলিল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে যারা ঈমান আনছে তাদেরকে আমি আল্লাহ সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
অতএব চিন্তা কিছুই নেই। চিন্তা ওই মানুষের জন্য যে আল্লাহকে ভুলে যায়, তার হলো চিন্তা। আমি একটা কথা বলার জন্য একটু ভূমিকা রাখলাম। সারা দেশে আজকে পেপার করলাম 167 জন মারা গেছে। ওই একটা মশা আছে, নাম হলো এডিস। কাম নাই জাম নাই, মানুষের কামড়ায়, মানুষ মরে ডেঙ্গু জ্বরে। পৃথিবীতে সবচেয়ে মানুষ মারা গেছে একটা জন্তুর কামড়ে। পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে সেটা হলো এই মশা। দ্বিতীয় স্থানে হলো মাছি। মাছি সব রোগ ছড়ায়। মশার কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে পৃথিবীতে। হাতির কথা বলেন, বাঘের কথা বলেন, এগুলোর হাতে মানুষ মারা যায়। মশার হাতে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে। এই দেখেন 167 জন মানুষ মারা গেছে। আপনারা কি চান যে এডিস মশা ডেঙ্গু জ্বরে মারা যান?
না।
এটা চাননি?
না।
সতর্ক হওয়ার দরকার আছে না নেই?
আছে।
এক নম্বর হলো, এই সিজনে ছোট আনারস আছে না? ছোট আনারস খাবে। এই সিজনে টক আম আছে যে আশি আম, কালা কালা দেখা যায়, এই আম খাবে। এই দুইটা জিনিস যে খাবে, এই সিজনে জ্বর, মাথা বিষ কিছুই তার হবে না।
আলহামদুলিল্লাহ।
এবং এডিস মশা কামড়াইল, এটা তার জন্য একটা ভ্যাকসিন। এবং যে ব্যক্তি গতকাল ওই যে কাকজি দুইবার দুইবার করে খাইছে, যে ব্যক্তি একটু পানির সাথে এক চামচ আদার রস, একটা কাগজি লেবু, 10-20 ফোঁটা মধু, হাফ কাপ গরম পানি, এটুক খাবে। পরে ওই এডিস মশা যদি কামড়ায়, কামড়ায় হুয়াই যদি ফালায়, তাও কিছু হবে না ইনশাল্লাহ। কোরআন শরীফ তেলাওয়াত করবেন, ভ্যাকসিন, সব রোগের ভ্যাকসিন। জিকির করবেন, ভ্যাকসিন। 80 নাম খাবেন, ভ্যাকসিন। এরপরে আদা মধু লেবু দেয়া খাবেন, ভ্যাকসিন। মশাই কামড়ে আপনার কি করবে? আর দুবেলা জিকির করলে এটা একটা টনিক, এটা হলো ভ্যাকসিন। এটা সমস্ত রোগের ভ্যাকসিন। নামাজ ভ্যাকসিন, কোরআন শরীফ তেলাওয়াত ভ্যাকসিন, 80 নাম ভ্যাকসিন, ছোট আনারস ভ্যাকসিন, আদা লেবু মেদু ভ্যাকসিন। এই কটা যদি চালাইতে পারে, ডেঙ্গু জ্বরের পরে যত করোনা ভাইরাস যা কিছু আছে, এরপরে যা ভাইরাস আছে সব ভাইরাসের ভ্যাকসিন। দেশে যখন মহামারী লাগে আমার কোনো ভয় হয় না। আপনার ভয় পাননি? রোগ দিচ্ছেন কে?
আল্লাহ।
নিবেন কে?
আল্লাহ।
এই রোগরে ডরাইবেন না আল্লাহরে ডরাইবেন?
আল্লাহ রে।
আল্লাহরে ভয় করেন, রোগরে ভয় করার দরকার নাই কোনো, তো আল্লাহর হুকুমে চলে। এই কথা কি বুঝিয়া পারছি?
জি আব্বা।
আর প্রতিদিনই কিছু না কিছু দান সৎকার করবেন, হয়তো 8 আনা 1 টাকা 2 টাকা যা পারেন আর কি। দান সৎকার করলে মানুষের বিপদ তরে যাবে। আর এই আমল সকাল বিকাল যে করবে সে বিপদ থেকে মুক্তি হবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম। এই দোয়া পড়বেন সকাল বিকাল, সব বিপদ সমস্যা সব চলে যাবে। যারা আল্লাহ পাকের জিকির করেন, কোরআন শরীফ পড়েন, এই ধরনের রোগ বালা মুসিবত তাদের কি কি পাইছে এগুলা করেন। আর যা ভালো লাগবে ওগুলা খান। আমি তো প্রতিদিন একটু একটু কালিজিরার তেল খাই, ওই যে 5-7 ফোঁটা 8-10 ফোঁটা করে খাই। 10 ফোঁটা কালিজিরার তেল হাফ কাপ পানির মধ্যে নিয়ে, পানিতে নিয়ে খাবেন, হালকা গরম পানির মধ্যে 10 ফোঁটা কালিজিরার তেল নিয়ে খাবেন। কি যে এটা ভ্যাকসিন আর কি যে একটা এটা একটা ওষুধ, যা কল্পনা করতে পারেন না। আল্লাহ পাক তার রাসূলকে জানাইছেন, কোরআন হাদিসের মধ্যে যা আছে তার চেয়ে বড় ডাক্তার কেরা? আমি তো কিছু বুঝলাম না, এদেশে ডাক্তার কেরা আইছে? কোরআন শরীফের সূরা নূরের 35 নম্বর আয়াত পড়েন, পড়েন, তেলাওয়াত করেন, চোখে ফু দেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। চোখে ফু দেন আর ওই আয়াত শরীফ পড়েন, জীবনে চোখ নষ্ট হবে না।
সুবহানাল্লাহ।
আর এক ফোঁটা করে চোখে মধু দিবেন, পরীক্ষা করে দেখেন দরকার।
অবিল হাকি আনজালনাহু বিল হাকি নাযাল ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন মারহাবান ইয়া হাবিবি ওয়া কুররাতু আইনি। এমনি করে দিয়ে চোখে পড়বে। আর এই সূরা নূরের 35 নম্বর আয়াত পড়বেন, আর এক ফোঁটা করে মধু দিনে দিবেন। এরপর যদি খাবার অভ্যাস থাকে আর তো ভালো, মধু খাইবেন, সকালে খাইবেন। দেশি কচুর লতি যা আছে লাল লাল ওইটা খাবেন, কচু পাতা ভর্তা খাবেন। অতিরিক্ত আরো যদি কিছু খান, ইন্ডিয়ার সেলজিন একটা ট্যাবলেট আছে খান, অথবা সিনারন খান, অথবা স্যালাজোপাইরিন খান, সাথে ইক্যাম ক্যাপসুল সকাল বিকাল খান, অথবা ভীষণ খান, তাহলে একবার চোখ ইনশাআল্লাহ তাআলা দাঁড়িয়ে যাবে। বেখেয়ালের কারণে সবার চোখ নষ্ট হইতেছে। বেখেয়ালের কারণে কিছু আমল করেন, কিছু খাওয়া দাওয়ার মেনু পরিবর্তন করেন, কিছু ওষুধ খান। তিনটা জিনিস একসাথে প্রয়োগ করেন, তিনটা জিনিস একসাথে প্রয়োগ করেন। কেউ ওষুধ খায় নিয়ম জানে না, কেউ নিয়ম জানে ওষুধ খায় কোরআনিক আমল করে না। তাহলে চিকিৎসা পদ্ধতি কয় পদ্ধতি? তিন পদ্ধতি। চিকিৎসার পদ্ধতি হলো তিনটা। চিকিৎসার পদ্ধতি হলো তিনটা। বাংলাদেশের বড় বড় ডাক্তার কয় পদ্ধতি জানেন? এই যে আমার তো বক্তৃতা ইউটিউবের মধ্যে যাচ্ছে, আপনি তো অনেক বড় ডাক্তার হইছেন, আপনি তো খাওয়ার নিয়ম বলতেছেন আর ট্যাবলেট দিতেছেন, হয়তোবা পদ্ধতি তো আর একটা রয়ে গেছে। এটা একটা হলো খাবার দাবারের মেনু পরিবর্তন করা, বাদ দেওয়া অথবা সংযোগ করা, আর একটা হলো ওষুধ প্রয়োগ করা, আর আরেকটা হলো কোরআন হাদিস শরীফের বিধান প্রয়োগ করা, এবং এই সাথে আরেকটা হলো কি হোমিও ওষুধ দেওয়া। অ্যালোপ্যাথিক ডাক্তাররা কি হোমিও ওষুধ জানে? তা তো জানে না। তাহলে এই চিকিৎসার মধ্যে হোমিও চিকিৎসা করতে হবে। হোমিও ওষুধ, অ্যালোপ্যাথিক ওষুধ, খাওয়ার মেনু পরিবর্তন, কোরআন হাদিস শরীফের কোরআনিক আমল, এই চারটা জিনিস একই সঙ্গে যদি কেউ প্রয়োগ করতে পারে, ওই লোক খুব তাড়াতাড়ি সুস্থ হবে এবং অসুস্থ সে হবে না।
সুবহানাল্লাহ।
বাকি আল্লাহ ভরসা, বাকি আল্লাহ ভরসা। এই যে আলফা আলফা টনিক হোমিও, এটা তো যে কোনো আপনার অ্যালোপ্যাথিক ওষুধের চেয়ে অনেক বেশি ভালো ভিটামিন এটা। এই যে নাক্স ভোম 30, নাক্স ভূমিকা 30, পেটের চিকিৎসার জন্য এটার চেয়ে বড় ওষুধ আর নাই।
অ্যালোপ্যাথিকে পেটের চিকিৎসা কি করবেন? এনজাইম সিক্রেশনের জন্য আপনি হয়তো বিধান দিবেন, পেঁপের কষ খাও, কাঁচা পেঁপে খাও, তার অথবা জাইমেট আছে, এই প্যানক্রিয়াটিক ট্যাবলেট জাইমেট দিবেন, অথবা আরও অন্য কিছু দিতে পারেন। পেটের অসুখের জন্য কি দিবেন আপনি? ভিটামিন বি কমপ্লেক্স দিবেন, অথবা আপনার কোনো এই ইনফেকশন না হয় সেগুলো দিবেন, এগুলোই তো দিবেন, এগুলো দিবেন, আবার হবে। আর হোমিও এমন একটা ওষুধ নাক্সবম, এটা জন্মের মতোই সেরে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কপালের এখানে একটা টিউমার উঠছে, অ্যালোপ্যাথিক কি করবেন? অ্যালোপ্যাথিক কোনো ওষুধ আছে? অ্যালোপ্যাথিক ওষুধ না, আয়ুর্বেদিক ওষুধ আছে, সাধনার ওষুধ আছে। অ্যালোপ্যাথিক কি আছে? অ্যালোপ্যাথিক একটা আছে, ছুরি দিয়ে কাটা অপারেশন করছে, আর তো কিছু নাই। তো হোমিও খালি এটা তো মিশা দিলে ক্লিয়ার ভালো হয়ে যাবে এটা। তাহলে বোঝা গেল অনেক চিকিৎসা অ্যালোপ্যাথিকে নাই, হোমিওতে আছে, হোমিওতে আছে। তাহলে হোমিও ওষুধ, আয়ুর্বেদিক সাধনা, হোমিও ওষুধ, আয়ুর্বেদিক সাধনা। আপনার অ্যালোপ্যাথিক আপনার ই দেন, আমাশা হলে পরে সেকনিডাল ডিএস দেন, অথবা অক্সিটেটটা দিতে পারেন, অন্য কিছু দিতে পারেন, ইনফেকশন না হয় সেগুলো দিতে পারেন। এই আপনার আয়ুর্বেদিক ওষুধে কি হয়? কুটুজারিষ্ট আছে, কুটুজারিষ্ট আছে। আর বিধানে কি বলে? আপনার চিরা ভিজিয়া একটু নুন, একটু কুশলাগর এবং দেশি মদনা কলা যেটাকে বলা হয়, সবজি কলা, ওই কলা দিয়ে এটা পেট ভরে খাবেন। আর কাঁচকলা, পেঁপে, লাউ দিয়া চিকন চালের জাল রাইন্দা খাবেন, আর এই কুটুজারিষ্ট খাবেন, রাত্রিতে নাক্সবম। ইনশাআল্লাহ তাআলা যতদিনকার আমাশা হোক, যত টাকা লাটুক, যা হোক, টনটন হয়ে যাবে। কোনো অ্যালোপ্যাথিক কোনো ওষুধই তার লাগবে না, কোনো ওষুধের দরকার নেই। তাহলে অ্যালোপ্যাথিক ছাড়া চিকিৎসা হইল, হইল কিনা বলেন?
হইল।
এবং সেটা ভালো হইল, সেটা ভালোই হবে সেটা। তাহলে পরে অবশ্যই এদেশের চিকিৎসক যারা আছেন তাদের চিকিৎসা পদ্ধতি হোমিও পদ্ধতি গ্রহণ করতে হবে, কোন কোনটায় আয়ুর্বেদিক সাধনা পদ্ধতি গ্রহণ করতে হবে, কোন কোনটায় অ্যালোপ্যাথিক পদ্ধতি গ্রহণ করে স্ট্যান্ড ম্যানেজমেন্টের জন্য রোগীকে বাঁচাইতে হবে। ইমার্জেন্সি আপনার তাকে স্যালাইন দিতে হবে, তখন কি হোমিও দৌড়াইবেন? ইমার্জেন্সি তাকে স্যালাইন পুশ করতে হবে, তাকে রক্ত দিতে হবে, তাকে রক্ত দিতে হবে। এটা অ্যালোপ্যাথিকই আপনাকে করতে হবে। কোনো সময় আপনার বিধান প্রয়োগ করতে হবে। একটা রোগীকে পার্মানেন্ট চিকিৎসার জন্য অ্যালোপ্যাথিক দরকার, হোমিও দরকার, আয়ুর্বেদিক দরকার, সাধনার দরকার, এরপরে দীর্ঘমেয়াদী তাকে খাওয়ার মেনু পরিবর্তন দরকার। কোরআনিক জীবন ব্যবস্থা, হাদিস শরীফের জীবন ব্যবস্থার মাধ্যমে লোকটিকে একদম স্থায়ীভাবে সুস্থ করার একটা পদ্ধতি আপনি নিতে পারেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখের ব্যাপারে স্থায়ীভাবে চোখকে যদি ভালো রাখতে চান, শুধু আপনি অ্যালোপ্যাথিক আপনি পারবেন না, আপনাকে যাইতে হবে এমন সমস্ত কোরআনিক কিছু আমল, হাদিস শরীফের আমল, ওইটার মধ্যে আপনাকে যাইতে হবে। এবং কিছু ওষুধ আপনি অ্যালোপ্যাথিক আপনি গ্রহণ করতে পারেন, সেটা যেগুলো আমরা সাধারণত দিয়ে থাকি, ভালো কাজ হয় মানুষের ইনশাআল্লাহ। এজন্য কোরআন এবং হাদিস শরীফের মধ্যে সেগুলোও আপনাকে প্রয়োগ করতে হবে সেটা। তাহলে কি বোঝা গেল, আপনি সুস্থ থাকতে গেলে কোরআনিক জীবন ব্যবস্থা, হাদিস শরীফের জীবন ব্যবস্থা, চিকিৎসা পদ্ধতি, এটা আল্লাহ পাকে মানুষের বিরুদ্ধে আবিষ্কার করছে, ওটাও গ্রহণ করতে পারেন, হোমিও গ্রহণ করতে পারেন, আয়ুর্বেদিক গ্রহণ করতে পারেন, সাধনা গ্রহণ করতে পারেন, কিছু আমল গ্রহণ করতে হবে কোরআনিক পদ্ধতির মাধ্যমে, খাওয়া দাওয়ার মেনু পদ্ধতির মাধ্যমে। সেটা আপনি মধু খাবেন অথবা দুধ খাওয়ার পদ্ধতি জানতে হবে, মধু খাওয়ার পদ্ধতি জানতে হবে, কালিজিরা তেল সহকারে আপনার ওই যে মুস্তা যেটাকে বলা হয়, সিয়াসিড যেটাকে বলা হয়, আপনার তিল যেটাকে বলা হয়, আপনার ওই যে আরেকটা আছে না কি কি বলে ছোট মেথি, মেথি বলা হয়, এগুলাকে প্রয়োগ করে একসঙ্গে ব্লান্ডার করে কিছু কিছু খাবে, এটা তো দেহের জন্য সাংঘাতিক উপকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীরা যদি জানতো মেথির মধ্যে কি উপকার, তাহলে তারা স্বর্ণ বিক্রি করে মেথি কিনা খাইত। সুবহানাল্লাহ। তাহলে আপনি ডাক্তার সাহেব, আপনি MBBS পাস করছেন, আপনি কি এটা জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মিথ্যা কথা বলছেন? আপনি কি এটা জানেন? এখন থেকে 1400 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দুধ খাওয়ার পরে তোমরা মুখ ধুবে এবং কুলি করবা। বিজ্ঞান আবিষ্কার করছে দুধের মধ্যে যে মাখন যা কিছু থাকে ভিজা জিনিস, বাতাসে ব্যাকটেরিয়া তার মুখে তার ভিতরে এটা ক্ষতি করবে। তো 1400 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথা। তিনি তো বিজ্ঞানীর বিজ্ঞানী।